11টা বাজতে চলল, পুজো বন্ধ নন্দীগ্রাম সীতানন্দ কলেজে। টিএমসিপি এবং এবিভিপি উভয়ে একে অপরের দিকে অভিযোগের আঙুল তুলেছে। পুজোতে ব্রতী থাকাকে কেন্দ্র করে সমস্যার সূত্রপাত নন্দীগ্রাম সীতা আনন্দ কলেজে। এবিভিপির অভিযোগ, পুজোর সামগ্রী যে রুমে রয়েছে সেই রুমের চাবিটি এমসিপি খুলছে না। অপরদিকে টিএমসিপির অভিযোগ যে অধ্যাপকের কাছে পুজোর সামগ্রী রাখা রুমের চাবি রয়েছে, তিনি এখনও কলেজ পৌঁছাননি। টিএমসিপিটির দাবি, তারা তালা ভেঙে পুজোর সামগ্রী বের করেছে।
তালা ভেঙে পুজোর বাজার বের করলেন, সকাল থেকে পুজো হয়নি, বন্ধ পুজো নন্দীগ্রাম সীতানন্দ কলেজে।
দেখুন, মানে সবাই এখানে ওই এক প্রকার এখানে ধর্মের রাজনীতি করতে আসে। কেউ সাধারণ ছাত্রছাত্রীদের কথা, কেউ একটা আজকের একটা বিশেষ দিন, একটা পুজোর দিন, সব ধর্মের ছেলেমেয়েরা এখানে আসবে। তাই এখানে পুজো বন্ধ করার জন্য এবিভিপি এই চক্রান্ত করেছিল, অরূপ বাবুর সঙ্গে হাত মিলিয়ে, যিনি পুজোর দায়িত্বে আছেন, এই চক্রান্ত করেছিল। তাই অরূপ বাবু এত সময় ফোন তোলেনি, তাই তৃণমূল ছাত্র পরিষদ তালা ভেঙে পুজো এক্ষুনি হবে, ছাত্রছাত্রীদের যাতে না কোনো অসুবিধে হয় সেজন্য পুজো এক্ষুনি হবে। আর তৃণমূল ছাত্র পরিষদ এইসব ধর্মের রাজনীতিতে বিশ্বাস করে না, তাই জন্য পুজো এক্ষুনি হবে।
বিজেপি অভিযোগ করছে ব্রতী থাকাকে কেন্দ্র করে তৃণমূল ছাত্র পরিষদই গন্ডগোল করছে।
দেখুন, ব্রতী তো থাকবে, ব্রতী থেকেই পুজো হবে। ব্রতী থাকার জন্য তৃণমূল ছাত্র পরিষদ গন্ডগোল করে পুজো বন্ধ করবে এরকম মিথ্যাচার মানে এইরকম না করলেই ভালো হয়।
আপনার নাম?
সুমিত মণ্ডল, তৃণমূল ছাত্র পরিষদের সভাপতি।